সুপ্রিয় দর্শক শ্রোতা, রেডিও সারাবেলার সাপ্তাহিক বিশেষ আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাহিম দেওয়ান। আজকের আমাদের জনমতামতের বিষয়, চীনা অর্থায়নে হাসপাতালটি কেন আপনি গাইবান্ধায় চাচ্ছেন? এ নিয়ে জানাতে গাইবান্ধাবাসীর পক্ষ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন গোপাল সাহা, মশিয়ার রহমান রিয়াদ, খান নূর মোহাম্মদ সালেহিন, আলমগীর কবির বাদল এবং সর্বশেষে তুহিন দেওয়ান।
আমাদের গাইবান্ধা জেলা একটা অবহেলিত শহর। এখানে স্বাধীনতার পর থেকে তেমন কোনো উন্নয়নের ছোঁয়াই লাগেনি বলতে গেলে। এখানে একটা জেলা শহর হসপিটাল একশো আড়াইশো শয্যার, সেখানে একটা এক্স রে মেশিন পর্যন্ত নেই, একটা ইসিজি মেশিন পর্যন্ত অকেজো। তাই চীনের অর্থ সহায়তায় যে একটা হসপিটাল, উত্তরবঙ্গে একটা হসপিটাল করার কথা, সেটা আমরা এক হাজার শয্যা বিশিষ্ট আমাদের গাইবান্ধার প্রাণের দাবি, এটা সবার দাবি, এই হসপিটাল যেন গাইবান্ধায় স্থাপন করা হয়।
গাইবান্ধার উন্নয়নে গাইবান্ধার অবহেলিত মানুষের জন্য গাইবান্ধা হাসপাতালটা দরকার। আমাদের চিকিৎসা সেবায় গাইবান্ধা অনেক পিছিয়ে, এখানে কোনো ভালো ডাক্তার, ভালো ইয়া হাসপাতাল নাই, যে কারণে আমাদেরকে ছুটে যেতে হয় রংপুর, বগুড়া, ঢাকা মুখী। আর আমাদের এই চর অঞ্চল, উত্তর অঞ্চলে গাইবান্ধা জনপদের মানুষের যাতায়াত যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ যে একটা রোগী নিয়ে যদি কোথাও যেতে হয় সেখানে আমাদের রুগী বাঁচার আগে মারাই যায় বেশি ম্যাক্সিমাম সময়। কোনো দুর্ঘটনা ঘটলে রুগী হাসপাতালে রংপুর স্থানান্তর বা বগুড়া স্থানান্তর ছাড়া কোনো উপায় থাকে না। যে কারণে আমাদের এই অত্র অঞ্চলের নিপীড়িত মানুষের আয় ব্যয় হিসাবে চিন্তা করলে গাইবান্ধা হাসপাতালটা আমাদের অতি অতীব জরুরি দরকার।
নতুন এই মেরুকরণে আমরা চাইব যে বিবেচনা করে, যথাযথ বিবেচনা করে, চোখটাকে সাদা রেখে কর্তৃপক্ষকে আমরা গাইবান্ধায়, যে গাইবান্ধায় শহরেই একেবারে হতে হবে ব্যক্তিগতভাবে আমি সেটা বলবো না, বর্ডার ঘেঁষে হতে পারে, যেখানে অন্যান্য জায়গায় তিস্তামুখের ইয়েতে সমন্বয় করে একটা জায়গায় আসবে। কারণ এখানে আমাদের সব ফ্যাসিলিটি আছে, আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, আমাদের নদীমাতৃক দেশ এখানে ভালো আছে, আমাদের রেল আছে, তারপরে হচ্ছে আকাশ সীমা আছে, খুব বেশি না। তারা তো জঙ্গলটাকেও চায় না, একেবারে বাগানের মতো করে ফেলছে, তাহলে এটা কেন হবে না?
তো উত্তরবঙ্গের মধ্যে আমাদের গাইবান্ধা জেলাটা অবহেলিত, অনেক আগে থেকে অবহেলিত। এখানে কোনো বড় ধরনের কোনো বড় ধরনের হাসপাতাল বা কোনো ইউনিভার্সিটি বা কৃষি ভার্সিটি, এখানে কোনো বড় কলকারখানা এখানে নেই। এই জন্য এখানকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য অবশ্যই দরকার একটা বড় হাসপাতাল বা কর্মসংস্থান। এখানে যারা অনেকেই পরিচ্ছন্ন কর্মী, স্বাস্থ্যকর্মী, তারা ঢাকায় বিভিন্ন, আমি সৌদি আরবে দেখেছি যে হয়তো গাইবান্ধার লোক সৌদি আরবে পরিচ্ছন্ন কর্মী কাজ করছে, তারা তারা মানে স্বাস্থ্যসেবার কাজ করছে, কিন্তু তারা দূর দূরান্ত থেকে তারা যে কিন্তু গাইবান্ধায় যদি কোনো একটা বড় প্রতিষ্ঠান হইতো তাহলে এখানে তারা কাজ করার সুযোগ পাইতো। আমি আশা করি এই হাসপাতালটি এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি গাইবান্ধায় নির্মিত হলে গাইবান্ধাবাসী অনেক উপকৃত হবে, গাইবান্ধা ভাই বাসীর জন্য অনেক ভাগ্য পরিবর্তন হবে, অনেক লোক এখানে কাজ করতে পারবে, আমাদের আমরা সুস্থভাবে স্বাস্থ্যসেবা নিতে পারবো।
আমাদের গাইবান্ধা অঞ্চলটা হয়েছিল কি মানে দরিদ্র এলাকা, দরিদ্র এলাকা। আমাদের একটু যে কোনো সমস্যায় অসুস্থ হলে সবাইকে দৌড়তে হয় রংপুরে, নাহলে বগুড়ায়, নাহলে ঢাকায়। আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা খুব একটা ভালো না। এই জন্য সরকারের কাছে অনুরোধ করতেছি যেন আমাদের গাইবান্ধায় চীনের চীনের অর্থায়নে যেন আমাদের গাইবান্ধায় যেন হাসপাতালটা দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের জনমতামতের বিষয় ছিল এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি গাইবান্ধাবাসী কেন চাচ্ছেন। পরবর্তী সপ্তাহে আবারও কোনো একটি নতুন বিষয় নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভ বিদায়।